আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, অনেক সময় নারীবাদীরা ইসলামের উপর প্রশ্ন তুলে থাকে অথবা সংশয়বাদী বা জিজ্ঞাসু মনেও কিছু প্রশ্ন জানতে চায়। যেমন, ইসলামে সম্পত্তি কি নারীকে কম দেয়া হয়েছে? অনেক সময় তো পুরুষের চেয়ে নারী অর্ধেক সম্পত্তি পায়, তাহলে কি নারীরা অধিকার থেকে বঞ্চিত? এই ধরনের নানান খটকা জাগে। নারীবাদীরা সবসময় সমতার কথা বলে যে নারী এবং পুরুষকে সবকিছুতে সমতা দিতে হবে। আসলে এই সমতাই কি তার জন্য কল্যাণকর? এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আমরা একটি ছোট্ট গল্প শুনে নেই। আব্দুল্লাহ, সে গ্রামের বাড়ি থেকে চলে এসেছে ঢাকায়। দীর্ঘদিন যাবৎ তার মামা বাড়িতে যাবার সুযোগ হয়নি। তার একমাত্র মামা তাকে একদিন ফোন করে বললেন, ভাগ্নে, তুমি তোমাদেরকে ভুলেই গিয়েছো। ছোট্টবেলায় তোমাদেরকে কত কাঁধে নিয়ে ঘুরেছি, নদীর পাড়ে হেঁটেছি, কত আবদার করেছো সেই বায়না পূরণ করেছি। আজ বুঝি মামার কথা মনে পড়ে না? আব্দুল্লাহর বেশ খারাপ লাগলো। সাথে সাথে বলল, মামা, আগামী ছুটিতে যখন আসবো অবশ্যই অবশ্যই আমি আপনাদের বাড়িতে আসব। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েই আব্দুল্লাহ প্রথমে তার ছোট বোনকে নিয়ে গেল মামা বাড়ি। মামার কোনো সন্তান ছিল না। এই আব্দুল্লাহ এবং তার বোনেরাই ছিল যেন তার নিজের সন্তানের মতো। তাই মামা তাদের ভাগ্নে ভাগ্নিকে পেয়ে বেশ খুশি হলেন, মামিও খুব খুশি হলেন। ঈদের সময় যেহেতু এসেছে তো গিফট তো কিছু দিতেই হয়। মামা বললেন, এই নাও আব্দুল্লাহ, তোমার জন্য এক হাজার টাকা। আর তার ছোট বোনকে দিলেন পাঁচশো টাকা। দিয়ে বললেন, তোমরা দুজন বাজারে যাও, তোমাদের যা যা লাগে তোমরা কিনে নাও। আব্দুল্লাহকে বললেন, তোমার যা লাগে সেটা কিনবে, তোমার বাবা মায়ের জন্য কিনবে এবং তোমার ছোট বোন যা যা চায় সেটা তুমি কিনে দেবে। আর আমাদের জন্য কিছু আনলেও চলবে, না আনলেও চলবে, আমরা কিছু মনে করব না। আর ছোট বোনকে পাঁচশো টাকা দিয়ে বললেন যে তুই তোর ভাইয়ের সাথে বাজারে যা, যা যা লাগে ওকে বলবি, ও কিনে দেবে। আর যদি কিনে না দেয় তাহলে এসে আমাদের কাছে অভিযোগ দিস। আব্দুল্লাহ তার ছোট বোনকে নিয়ে মার্কেটে গেল। বোন বলল, ভাইয়া আমাকে একটি থ্রি পিস কিনে দাও। বেশ কিছু থ্রি পিস দেখার পর মোটামুটি ছয়শো টাকা দামের একটি থ্রি পিস তাদের পছন্দ হলো, কিনে নেওয়া হলো। এরপর আব্দুল্লাহ তার বাবার জন্য একটি পাঞ্জাবি এবং মায়ের জন্য একটি শাড়ি কিনলো। পাঞ্জাবির দাম পাঁচশো টাকা, শাড়ির দামও পাঁচশো টাকা, গেল ষোলোশো। এবার ভাবলো, ঈদে যেহেতু এসেছি কিছু তো নিজের জন্য কেনা চাই, তাই চারশো টাকা দিয়ে স্বল্প মূল্যের একটি পাঞ্জাবি সে কিনে নেয়। একটু হিসাব মিলিয়ে নেই, মামা দিয়েছিল এক হাজার, বোনের জন্য গিয়েছে ছয়শো, বাবা মায়ের জন্য গেছে এক হাজার এবং নিজের জন্য চারশো, মোট গেল দুই হাজার। এরপর বোন বলল, ভাইয়া আমার সামান্য কিছু কসমেটিক্স কিনতে হবে। আব্দুল্লাহ বলল, আমার তো কোনো টাকা নেই, আর কি করে কিনে দেবো? বলল, তাহলে আমার থেকে কিছু নিয়ে নাও। এরপর একশো টাকার সামান্য কিছু জিনিসপত্র তাকে কিনে দেওয়া হলো। আর পঞ্চাশ টাকা দিয়ে সে একটি মেহেদি কিনলো। মেহেদি এনে সে নিজেও মাখলো, মামিও সেটি ব্যবহার করলো। এতে মামি অত্যন্ত খুশি যে ভাগ্নি আমাদের জন্য কি সুন্দর জিনিস নিয়ে এসেছে। আর মামির খুশিতে মামাও খুশি।
কিন্তু তাদের অভিমান কেবল আব্দুল্লাহর উপর। তাকে এক হাজার টাকা দেয়া হয়েছে, সে কিছুই আনেনি, আর বোনকে দেওয়া হয়েছে মাত্র পাঁচশো, তা থেকে সে কিনে এনেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনিই বলুন, এখানে কি আব্দুল্লাহর মন খারাপ করাই স্বাভাবিক নাকি মামাদের মন খারাপ করা স্বাভাবিক? নিশ্চয়ই আপনি বলবেন আব্দুল্লাহ, কারণ তাকে এক হাজার টাকা দেয়া হলেও তার ষোলোশো টাকা গিয়েছে অন্যদের জন্য, আর নিজের জন্য গেছে চারশো। এক হাজারের জায়গায় খরচ হয়েছে দুই হাজার, আর বোনের পাঁচশো টাকা দেয়া হয়েছে, খরচ হয়েছে মাত্র দেড়শো টাকা, আর সাড়ে তিনশো টাকায় সেভ। ইসলামের সম্পত্তির বন্টনের বিষয়টি অনেকটা এই আব্দুল্লাহ এবং তার বোনের গল্পের মতো। আমরা এখন সেই বিষয় নিয়েই আলোচনা করব। পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার এগারো, বারো এবং একশো ছিয়াত্তর নম্বর আয়াতে উত্তরাধিকারের কার কতটুকু অংশ এ সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। এছাড়াও আরো অন্যান্য আলোচনা এসেছে সূরা বাকারা এবং সূরা আল মায়েদার মধ্যে। সেখানে আমরা যদি কোরআনুল কারীম এবং হাদিস শরীফে সম্পত্তি বন্টনের দিকে তাকাই, তাহলে কোরআনে মোট বারো জনের নির্ধারিত অংশ রয়েছে, তার মধ্যে আট জন নারী এবং চারজন পুরুষ। দেখুন, এখানে নারীদের নির্ধারিত অংশ যাদের, তাদের পরিমাণ বেশি, আর পুরুষ যাদের জন্য সম্পত্তি নির্ধারিত তাদের পরিমাণ অর্ধেক। নারী আটজন আর পুরুষ মাত্র চারজন। তাহলে এখানে কি নারীরা কম পেল, কম নারী সম্পদ পাচ্ছে, নাকি বেশি নারী সম্পদ পাচ্ছে? নিশ্চয়ই বেশি নারীরা। সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সম্প্রতি মিশর থেকে একটি চমৎকার গবেষণা প্রকাশ পেয়েছে, যেটি উত্তরাধিকারের কে কতটুকু পাবে এ সম্পর্কে সবকিছুকে নতুন করে ঢেলে সাজানো হয়েছে কোরআন সুন্নাহর আলোকেই। বিষয়টি হুকুকুল মারআতি ফিল মিরাস কিতাবের ষোলো থেকে বাইশ নম্বর পৃষ্ঠায় এ সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। সেই গবেষণায় যে জিনিসটি দেখা গেছে তা হলো বারোটি অবস্থা যেখানে নারী পুরুষের চেয়ে বেশি সম্পত্তি পাচ্ছে, দশটি অবস্থানে নারী এবং পুরুষ সমপরিমাণে সম্পত্তি পায়, আর চারটি অবস্থা রয়েছে যেখানে নারী সম্পত্তি পায় কিন্তু পুরুষ সম্পত্তি থেকে বঞ্চিত হয়। চারটি অবস্থানে নারী পাচ্ছে কিন্তু তার পুরুষ বঞ্চিত হচ্ছে। একমাত্র চারটি অবস্থা রয়েছে যেখানে একজন পুরুষ নারীর চেয়ে দ্বিগুণ পায়, অর্থাৎ চারটি অবস্থায় একজন নারী পুরুষের চেয়ে অর্ধেক সম্পত্তি পায়। আর এতগুলো অবস্থার হিসাব বাদ দিয়ে শুধুমাত্র এই চারটি অবস্থাকে নিয়েই মানুষ প্রশ্ন তোলে। আমরা এখন এই বিষয়গুলোকে যুক্তির আলোকে আলোচনা করার চেষ্টা করব যে আসলে এইভাবে অর্ধেক সম্পত্তি দিলে নারী তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে নাকি তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে। আর এই বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিন আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।